আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ ইউনিটি এবং গ্লোবাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে নেপাল বাংলা বাংলা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ইউনিটির নবনির্বাচিত কমিটির অফিসে ট্যুরিজম বিষয়ক আলোচনা সভা এবং প্রয়াত বরেণ্য চলচ্চিত্রকার ফজলুল হকের ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠানে আজকে আমরা এ পর্যায়ে বাংলাদেশের বিশিষ্ট সমাজসেবক এবং একসময়ের খ্যাতিমান ফুটবলার জনাব রবিউল হাসান শিকদার, রবিউল আলম শিকদার ভাইকে আমরা তার যে অবদান সমাজসেবা এবং দেশ ও মানুষের কল্যাণে যে নিবেদিত প্রাণ, সেই ব্যক্তিত্ব, তাকে আমরা আজকে নেপালে নেপালের থামেল কাঠমান্ডু এখানে ইয়াসিন অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে তাকে আমরা আজকে সম্বর্ধনা প্রদান করব। নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ ইউনিটির পক্ষ থেকে আমরা এ পর্যায়ে তাকে উত্তরীয় পরিয়ে দিবেন এই কমিটির সিনিয়র সহসভাপতি জনাব নুরুল ইসলাম বাবু মিয়া। এ পর্যায়ে রবিউল আলম শিকদার ভাইকে উত্তরীয় পরিয়ে দিবেন আমাদের সংগঠনের পক্ষ থেকে। ধন্যবাদ। এ পর্যায়ে রবিউল আলম শিকদার ভাইকে তার অবদানের জন্য নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ ইউনিটির পক্ষ থেকে গোল্ড মেডেল পরিয়ে দিবেন এই সংগঠনের সভাপতি এবং বাংলাদেশ থেকে যিনি প্রবাসী হিসেবে অনেক বছর ধরে নেপালে ব্যবসা করছেন এবং হোটেল ইয়াসিনের যিনি কর্ণধার জনাব মোহাম্মদ ইয়াসিন খান গোল্ড মেডেল পরিয়ে দিবেন। ধন্যবাদ জনাব ইয়াসিন খান। এ পর্যায়ে এই অনুষ্ঠানের মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে, আপনারা জানেন যে চ্যানেল I এবং প্রিন্ট মিডিয়া পার্টনার হিসেবে দৈনিক কালের সমাজ, এবং দৈনিক কালের সমাজে আমাদের পুরো কমিটির সবার চার কালারের পুরো ছবি তারা ছেপেছে এবং আমাদের যে অনুষ্ঠান সূচি এবং যে ব্যানার সেটিও প্রথম পৃষ্ঠায় ছাপা হয়েছে। সেই কালের সমাজ পত্রিকাটি আমাদের সম্মানিত অতিথিকে অর্থাৎ রবিউল আলম শিকদার ভাইকে পত্রিকা উপহার দিচ্ছেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশের বরেণ্য সাংবাদিক এবং অর্থনৈতিক সাংবাদিকতার আইকন জনাব হাফিজ রহমান। ধন্যবাদ। আমরা এ পর্যায়ে আমাদের যিনি সংবর্ধিত ব্যক্তি ব্যক্তিত্ব এবং জানেন যে আমরা ইতিপূর্বে কয়েকজনকে গোল্ড মেডেল প্রদান করেছি, তো আমাদের সংবর্ধিত ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের একজন বিশিষ্ট সমাজসেবক, মানব কল্যাণে নিবেদিত ব্যক্তিত্ব এবং ফুটবলার তেমনই ব্যক্তিত্ব, তাকে আমরা আজকে নেপালের মাটিতে সম্বর্ধনা এবং অ্যাওয়ার্ডে ভূষিত করতে পেরেছি, গোল্ড মেডেল ভূষিত করতে পেরেছি। আমাদের অত্যন্ত সৌভাগ্য। আমরা তার কাছ থেকে অনুভূতি শুনবো দেশ ও মানুষের কল্যাণে ভূমিকা রাখার ব্যাপারে। এবং আমরা সাপ্তাহিক খোঁজ খবর আমাদের মিডিয়া পার্টনার হিসেবে ছিল এবং এটি আমাদের অনেক আমাদের সভাপতি জনাব ইয়াসিন খান আমাদের সম্মানিত অতিথিকে এই পত্রিকাটি উপহার দিচ্ছেন।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিথি, যিনি জীবনে অসংখ্যবার পুরস্কৃত হয়েছেন এবং আমরা আজকে নেপালের মাটিতে তাকে সংবর্ধনা দিতে পেরেছি, তার অনুভূতি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেপাল বাংলাদেশ ইউনিটির শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের প্রিয় ব্যক্তিত্ব ইয়াসিন খান ভাই আমাদের মাঝে আছেন, নেপালের ব্যবসায়ী, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের প্রিয় নুর ইসলাম বাবুল ভাই, আমাদের বাংলাদেশ থেকে আমাদের মাঝে এসেছেন সালাম ভাই এবং হাফিজ ভাই। আসলে নেপালে এসে একখণ্ড বাংলাদেশ দেখতে পেরে নিজেকে সত্যি সৌভাগ্যবান মনে মনে হতেছে এবং সেখানে আরো বেশি যে সম্মান আমাদের ভাইরা আমাকে দিয়েছে এর জন্য আমি কৃতজ্ঞ, এবং যেন আমরা উত্তরোত্তর এই সংগঠনের বৃদ্ধি হয় এই প্রত্যাশা আমি ব্যক্ত করি। আমি এখানে থাকেন ইয়াসিন ভাই, বাবুল ভাই, তারা আমাদের দেশের লোকজনের খোঁজ খবর নেয়, সেটা জেনে খুবই ভালো লাগছে। আসলে বাংলাদেশের মানুষ সবসময় ভ্রাতৃপ্রতিম, যা প্রমাণ ইয়াসিন ভাই, বাবুল ভাইরা। যেখানে আমি এসে এই ছবি দেখেই আমার কাছে মনে হয়েছে যে আমি বাংলাদেশের আছি। অনেকদিন বাংলাদেশের সাথে সেইভাবে দেশের মাটিতে পা রাখতে পারতেছি না, তারপরেও ভাইদের দেখে আমার ভালো লাগছে। আমি সবার কাছে দোয়া চাই আমরা যেন বাংলাদেশে যথাযথভাবে আমাদের প্রিয় নেতার আদর্শ বাস্তবায়ন করতে পারি, এর জন্য সবার কাছে দোয়া চাই। আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন এবং আমাদের দেশের মানুষের জন্য দোয়া করবেন। বাংলাদেশটা আমরা জানি যে বাংলাদেশটা ভালো নাই, বাংলাদেশটা যত জানি আমাদের সেই স্বপ্নের সোনার বাংলা হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে এই সংগঠনের আবারও উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ রবিউল আলম শিকদার ভাই। আমরা একটু অনুভূতি শুনবো এই সংগঠনের সিনিয়র সহসভাপতি এবং যিনি নেপালে বর্তমানে একজন বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশের একজন সমাজ কল্যাণের বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব নুরুল ইসলাম বাবু মিয়া ভাই, তার কাছ থেকে আমরা অনুভূতি শুনবো যে আমাদের এমন একজন ব্যক্তিত্বকে আমরা সংবর্ধনা আজকে দিতে পেরেছি।
ধন্যবাদ লায়ন্স ভাই। আজকে নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ ইউনিটি যে প্রোগ্রামটি নেপালের বুকে থামেলে পরিচালিত পরিচালিত হয়েছে, সেই প্রোগ্রামে আমাদের মাঝে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, জনসেবক, উদার মনের ব্যক্তিত্ব, আমাদের ভাই রবিউল আলম শিকদার, উনি চেয়ারম্যান,
রবিউল আলম শিকদার শিকদার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম,
ইউনিয়ন পরিষদের
উপজেলা
উপজেলা চেয়ারম্যান ছিলাম,
চেয়ারম্যান,
আওয়ামী লীগ সভাপতি
উপজেলা
উপজেলার চেয়ারম্যান, অনেকগুলো অনেকগুলো
গোপালগঞ্জ।
পদে ছিলাম,
পদে উনি ছিলেন এবং আমরা এটাতে ফুটবলার ছিল, আমরা খুবই গর্বিত এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ।
একসময় ফুটবলার ছিলাম,
এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে দোয়া এবং শুভ শুভকামনা প্রত্যাশী। আপনি এসছেন, ধন্যবাদ, এবং কমিটিকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে শুভেচ্ছা জানিয়ে কথা বলবেন এই নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ ইউনিটির সম্মানিত সভাপতি জনাব ইয়াসিন খান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমাদের মাঝে শ্রদ্ধেয় আমাদের সিনিয়র পার্সন বড় ভাই আসছে, রবিউল আলম শিকদার, যা যিনি আমাদের মাঝে আসা কমিটির পক্ষ থেকে অত্যন্ত গর্বিত, আনন্দিত। ও আমাদের এখানে সংগঠনটা আমরা নিয়েছি এখানে একেবারে নিউ, নতুন। যদি রবিউল আলম স্যার আমরা সবাই একত্রিত থাকতে পারি ইনশাল্লাহ, এখানে আমরা এটার বড় কিছু একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। এই এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের এই অনুষ্ঠানটি টেলিভিশনের মাধ্যমে দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।